নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের সুন্দরতম একটি গোল চত্বর, যার অবস্থান ফরিদপুর ভাঙা গোল চত্বর। দেখতে পাচ্ছেন পাখির চোখে এই দৃশ্যটি আরও অসম্ভব সুন্দর লাগে। দৃশ্যটি প্রথম দেখাতে আপনার কাছে মনেই হবে না এটি আমাদের বাংলাদেশ। হয়তো আপনি ভেবেই নিয়েছেন অন্য কোনো রাষ্ট্রীয় একটি দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন, তবে নয় বন্ধুরা, এটি আমাদের বাংলাদেশের খুব সুন্দরতম একটি গোল চত্বর, যার অবস্থান ফরিদপুর ভাঙাতে। ইউটিউবে যখন বারবার চোখের সামনে এই দৃশ্যটি ভেসে উঠল, তখনই আমিও সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমিও একটা ড্রোন কিনে আপনাদের মাঝে খুব সুন্দর এই ভিডিওটি উপহার দেই। তবে বন্ধুরা, এখন আমার ড্রোন আছে, তাই আপনাদের জন্য সুন্দর এই ভিডিও আমিও নিয়ে আসলাম। আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।